ফরিদপুরে বিশ্ব ফাতেহা শরীফ উপলক্ষে ইসলামী সম্মেলন। ফরিদপুর থেকে শওকত আলী শরীফের তথ্যচিত্রে বিস্তারিত। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর স্মরণে ফরিদপুরে বিশ্ব ফাতেহা শরীফ উপলক্ষে ইসলামী সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আসর সদরপুরের বাইরসি মিল মাঠে শুরু হওয়া সম্মেলন বুধবার বাদ ফজর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। মোনাজাতে লক্ষাধিক ভক্ত আশিকান জাকেরান অংশ নেয়। আখেরি মোনাজাত পরিচালনা করেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি।
দেখা একবার আমারে।
মুমিন মুসলমান ধর্মপ্রাণ মুমিন।
সদাই করে আজব দর্শন টেলিভিশন।